ইশরাকের শপথ ইস্যু হাইকোর্টের রায়ের পর সারজিস আলমের প্রতিক্রিয়া। আজকে বিএনপি নেতা ইশরাক হোসেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসি মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশে দায়ের করা রিট আবেদন খারিজ করে দিয়েছে হাইকোর্ট। এবার এই বিষয়ে মুখ খুললেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম। তিনি বলেছেন যে ইশরাক হোসেনের যে রায় নেওয়া হয়েছে এটি মব জাস্টিস করে হাইকোর্টের রায় নিজের পক্ষে নেওয়া হয়েছে। কোনো মব জাস্টিস করে হাইকোর্টের রায় নিজের পক্ষে নিলে তাহলে এই হাইকোর্ট থেকে লাভ কি বলে তিনি একটি বিশাল মন্তব্য করেছেন। এই হাইকোর্টের মতো বাংলাদেশের যে সর্বোচ্চ আদালত হাইকোর্ট, এই কোর্টের রায়কে সারজিস আলম বলেছেন এই কোর্ট থেকে লাভ কি, এই ধরনের মন্তব্য করার পিছনে অবশ্যই রাজনৈতিক কারণ লুকিয়ে রয়েছে। কারণ তাহলে এখন বোঝা যাচ্ছে যে রাজনৈতিকভাবে ইশরাক হোসেন যাতে কোনোভাবেই শপথ না পড়াতে পারেন এই কারণেই রিট করা হয়েছিল হাইকোর্টে, যে যাতে এই ইশরাক হোসেন কোনোভাবেই শপথ না পড়তে পারেন এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ নিয়ে তার দায়িত্ব পালন না করতে পারেন। এই বিষয়ে এই এনসিপির যে মুখ্য সংগঠক সারজিস আলমরা বিভিন্নভাবে রাজনৈতিক খেল খেলেছেন, যে কোনোভাবেই যাতে ইশরাক হোসেনরা এই নতুন করে ক্ষমতা বা এই উচ্চ আদালতে যে রায় পেয়েছেন এই রায়ের বিরুদ্ধেও তারা প্রতিক্রিয়া জানাচ্ছেন যে হাইকোর্টের মতো হাইকোর্ট আমাদের দেশে থেকে কি লাভ, কারণ তারা কোনোভাবেই কাম্য করছে না বা আইনে মব জাস্টিস করা হয়েছে বলেও তারা ঘোষণা দিচ্ছে। এ থেকেই বোঝা যায় আসলে এনসিপির কেউ চাচ্ছিল না যে ইশরাক হোসেন কোনোভাবেই তার এই দায়িত্ব ভার গ্রহণ করা বা শপথ বাক্য পাঠ করে ক্ষমতা গ্রহণ করা কোনোভাবেই চাচ্ছিল না। আসলে যারা রাজনীতি করেন তারা অবশ্যই এই ভিতরের অবস্থা বুঝতে পারেন, তারা অবশ্যই কোনো আন্দাজে কথা বলেন না বলে আসলে বোঝা যাচ্ছে। কারণ এই যে বিভিন্ন রাজনীতি হচ্ছে যে কোনোভাবেই যাতে ইশরাক হোসেন শপথ না গ্রহণ করতে পারেন এবং শপথ গ্রহণ না করে কোনোভাবেই যাতে তিনি এই মেয়র পদে বহাল না হন, এই চেষ্টাই চালিয়ে যাচ্ছে বহু রাজনৈতিক দলের নেতাকর্মীরা। এটাই আসলে বোঝা যাচ্ছে।
বিএনপি নেতা ইশরাক হোসেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশে যে রায় দিয়েছে, বৃহস্পতিবার 22 মে এই সারজিস আলমের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া স্ট্যাটাসে তিনি বলেছেন, যেখানে মব জাস্টিস করা হয়েছে এই হাইকোর্টের রায় তারা ছিনিয়ে নিয়েছে বলে এরকম ধরনের মন্তব্য করেছেন। যে মব তৈরি করে যদি হাইকোর্টের রায় নেওয়া হয় তাহলে এই হাইকোর্ট দরকার কি, এরকম প্রশ্ন করেছেন। এখানে উল্লেখ, এদিন বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী বিচারপতি দেবাশিস রায় চৌধুরী হাইকোর্টের বেঞ্চ মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশে দায়ের করা রিট আবেদন খারিজ করে দেন। এর ফলে মেয়র পদে ইশরাক হোসেনের বাধা নেই বলেও জানিয়েছেন আদালত। ইশরাকের আইনজীবী ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন জানান, এই আদেশের ফলে মেয়র পদে ইশরাকের শপথ আর বাধা নেই। এই সময় আগামী 26 মের মধ্যে ইশরাককে শপথ না পড়ালে আদালত অবমাননা হবে বলেও তিনি মন্তব্য করেছেন। আসলে দেখা যাক এখন ইশরাক হোসেনের শপথ বাক্য পাঠ করানো হয় কিনা। কিছুদিন আগে তো আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তো বলেছেন যে কিছু আইনি জটিলতা রয়েছে, এই জটিলতা তা পার হয়ে আসলে তাকে শপথ বাক্য পাঠ করানো হবে। দেখা যাক এখন কি অবস্থা হয়। ধন্যবাদ সবাইকে।